হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে আমি কিছু ডুমুর নিয়ে নিয়েছি। তো দেখো ডুমুরগুলো খুবই ছোট ছোট, আর দেখো ডুমুর কাটতেই যা কষ্ট হয়, টাইম লাগে, কিন্তু খেতে খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমি ডুমুরগুলো ভালো করে আমি কেটে নেবো আগে, কেটে তারপর আবার তোমাদের সামনে আসবো। তো দেখো বন্ধুরা, আমি কেটে নিয়েছি। আর ডুমুর কাটতে কাটতেই জলে ভিজিয়ে দিতে হয়, কেন ডুমুরে খুব কষ। এই দেখো ডুমুরগুলোর পিঠটা আমি কেটে কেটে নিয়েছি, এই দেখো। আর মধ্যের অংশটা ফেলে দিতে হয়। দেখো জলটাও কেন কালো হয়ে গেছে, এই দেখো। আর টাইমও লাগে কাটতে। তো দেখো, এই দেখো ডুমুরের সাইডগুলো দেখো, পেছনটা সব কেটে নিয়েছি, আর মধ্যের অংশটা ফেলে দিতে হয়, কেন মধ্যের অংশ নয়। দেখো কত দানা, এই দেখো দানা খাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, আমি এবার বাটিতে জল বসিয়ে দিয়েছি। এবার আমি ডুমুরটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই দেখো ডুমুর খেতে ভালো লাগে, কিন্তু ডুমুরে কাটতে হয়, সিদ্ধ করতে হয়, টাইমও লাগে, এই জন্য অনেকেও খেতে চায় না। কিন্তু তোমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাও খুব সুন্দর লাগবে। তো দেখো আমি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু নেড়ে দিলাম হাতা দিয়ে, ততক্ষণ একটু সিদ্ধ হয়ে নিক। ডুমুরটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে প্রথম। তো দেখো ডুমুর ফুটে গেছে আর অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এই দেখো, আর বেশিক্ষণ রাখবো না, আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে জলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ততক্ষণ নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। তো দেখো, এই দেখো সিদ্ধ হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ। আমি ততক্ষণ জলটা ঝরিয়ে নেব এখন। এইবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দেবো। তো দেখো তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু নেড়েও দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে আলুটা কেটে রেখেছি, সেই আলুটাকে ভেজে নেব। এখানে শুধু ডুমুর রান্না করা যায় না, রান্না করলে পুরো ছাবা ছাবা লাগবে আর তাগিয়ে তাগিয়ে থাকবে, মিশবে না। এর জন্য আমি আলুটা কেটে নিয়ে নিয়েছি। আলুটা আমি এবার লাল লাল করে একটু ভেজে নেব। তো লবণ হলুদ সামান্য দিয়ে আমি আলুটা ভেজে নেব। আলুটা ভাজার পরে তারপরে কী করব তোমাদের তো দেখাবো। প্রথম থেকে লাস্ট তক দেখো, এই রেসিপিটা খুব সুন্দর আর খেতেও ভালো লাগবে। এই দেখো আলুটা লাল লালও হয়ে গেছে। আলুগুলো এবার আমি একটু নামিয়ে নেব। এই দেখো হাতা নিয়ে নিয়েছি। এবার আমি সব আলুগুলো তেলের থেকে নামিয়ে নেব। নামার পরে কী করবো তো তোমাদের দেখাবো। তো দেখো আলু ভাজার পরে যেটুকু তেল আছে এই তেলের মধ্যে আমি সোমবার দিয়ে দেবো। দেখো লঙ্কা দিয়ে দিয়েছি আর জিরে সোমবার দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। সোমবারটা দেখো কালো হয়ে গেছে।
এবার আমি টমেটো, কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি, সেইগুলো আমি ফোড়নের মধ্যে দিয়ে দেবো প্রথম। তো দেখো দিয়ে দিচ্ছি বন্ধুরা। এইবার দেখো একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে আমি কি কি মশলা দেবো তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক দেখো বন্ধুরা। এই রেসিপিটা খুবই সুন্দর আর বাড়িতে এরকম করে খেলে খুবই ভালো লাগবে। যেহেতু নিরামিষ, নিরামিষের দিন যদি এইভাবে তরকারি বানান আর সাথে যদি ডাল থাকে আর কিছুই লাগবে না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি লবণ দিয়ে দিলাম। এবার দেখো একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এবার দেখো একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলে সোমবারটা ভাজা হয়ে যাবে। তা দেখো আমি একটু কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু টমেটো দিয়ে মশলাগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে দেখো আমি টমেটোগুলোও সিদ্ধ হয়ে যাবে আর মশলা তেলের পরে কষিয়ে নেব। এই দেখো তখন একটু তেলের পরে আমি টমেটোগুলো একটু কষিয়ে নেব। সিদ্ধ হয়ে গেলেই তারপরে আমি কি দেবো তো তোমাদের। তো দেখো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে মশলাটা। এইবার দেখো আমি একটু নেড়ে দিচ্ছি। এবার যে ডুমুরটা জল ঝরিয়ে রেখেছি সিদ্ধ করে সেটা আগে দিয়ে দেবো। এই দেখো সিদ্ধ ডুমুরটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার মশলাটার সাথে আমি একটু ডুমুরটাও একটু কষিয়ে নেব। মশলাটা তো কষিয়ে নিলে ভালো সেন্ট হয়, আর তার সাথে আমি একটু ডুমুরটা কষিয়ে নেব যেন ডুমুরের ভিতরে মশলাটা যায়। তো দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পরে তারপর যে আলুগুলো আমি ভেজে রেখেছি সেই আলুগুলো এখন আমি দিয়ে দেবো। তো দেখো আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে নিতে হবে। নাড়ার পরে আমি একটু থালা দিয়ে ঢেকে দেবো। থালা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে, যেটুকু সিদ্ধ বাকি। তো দেখো থালাটা আবার 15-20 মিনিট পরে আমি খুলে নেব। তো দেখো বন্ধুরা আমি প্লেটটা খুলে নিচ্ছি। এই দেখো এবার আমি একটু নেড়ে নেব। এই দেখো নেড়ে নিলাম। মশলা দিয়ে যদি আপনারা এইভাবে যে কোনো সবজি কষিয়ে নেন ঢেকে, স্বাদও হয় আর খেতেও খুব ভালো লাগে। তো দেখো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো এবার আমি কি করব, এবার আমি একটু অল্প করে জল দিয়ে দেবো।
ডুমুরটা একটু তরকারি টাইপের হবে, একটু জল দিয়ে দেবো। তো আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো, এবার জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি থালা দিয়ে আবার একটু ঢেকে দেবো। দেখো ডুমুরের কালারটাও কত সুন্দর এসছে, এই দেখো। এবার আমি একটু চিনি দিয়ে দেবো। একটু চিনি দিয়ে আমি থালা দিয়ে আবার একটু ঢেকে দেবো। যে কোনো সবজিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো দেখো আবার 15 মিনিট পরে আমি এবার থালাটা খুলে নেব। তো দেখো বন্ধুরা, এই দেখো ফুটে গেছে ডুমুরের তরকারি। এই দেখো একটু জল টেনে গেলেই আমি নামিয়ে নেব। আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, বেশিক্ষণ রাখলে পুরো ঝোলটাই টেনে যাবে। একটু গামাখা গামাখা থাকলে আমি নামিয়ে নেব। ততক্ষণ আমি একটু নেড়ে দিচ্ছি। এই দেখো অনেকটা জলই টেনে গেছে, আর একটু সামান্য টেনে গেলেই আমি নামিয়ে নেব। ততক্ষণ বন্ধুরা একটু হতে থাকুক। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো ডুমুরের তরকারি কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেবো। তা দেখো বন্ধুরা জলটা অনেকটাই টেনে গেছে। এই দেখো ঝোলটা অনেকটাই টেনে গেছে, এই দেখো। এবার একটু নেড়ে দিলাম, নেড়ে আমি এবার একটু নামিয়ে নেব একটু গরম মশলা দিয়ে। নামানোর আগে যদি একটু কোনো তরকারিতে নিরামিষ গরম মশলা দেওয়া যায় খেতেও সুন্দর লাগে, সেন্টটাও আসে। এই জন্য দেখো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি এবার নেড়ে নামিয়ে নেব। তো ডুমুরের তরকারি হয়ে গেছে বন্ধুরা। ডুমুর তো অনেক দেরি হয় কুটতে, সিদ্ধ করতে টাইম লাগে, এই জন্য অনেকেই খেতে চায় না, কিন্তু ডুমুরের তরকারি খেতে খুব ভালো লাগে আর খাওয়াও খুব উপকারী। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে তোমাদের সামনে আমি আসব। তো রাখছি বন্ধুরা।